আপনারা কি জানেন টিম ইন্ডিয়া শ্রীলঙ্কার কাছে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ কেন হেরেছে? টিম ইন্ডিয়া 240 রান চেস করছিল আর টিম ইন্ডিয়া 97 রান পার্টনারশিপ করে নিয়েছিল রোহিত শর্মার শুভমন গিল। তারপরেও টিম ইন্ডিয়া 208 রানে অল আউট হয়ে গেল এবং 32 রানের বড় মার্জানে টিম ইন্ডিয়া কালকে ম্যাচ হেরে গিয়েছে শ্রীলঙ্কার কাছে দ্বিতীয় ODI match. তো সব থেকে টিম ইন্ডিয়া বড় ভুল করেছে তাদের batting line up. Batting line up Rohit Sharma যখন আউট হলো 97 রানে, তারপরে বিরাট কোহলি 3 নম্বরে ব্যাটিং নামলো, কিন্তু তারপরে উচিত ছিল কি শ্রেয়স আইয়ারকে ব্যাটিং দেওয়া, কিন্তু ভাই সেখানে নামলো কে? শিবম দুবে। শিবম দুবে অবধি ঠিক ছিল, শিবম দুবে আউট হয়ে গেল এসে এসে 0 রানে। তারপরে শ্রেয়স আইয়ারকে আসা উচিত ছিল, কিন্তু না, সেখানেও আমরা শ্রেয়স আইয়ারকে দেখতে পেলাম না টিম ইন্ডিয়ার তরফ থেকে। সেখানেও আবার আকসার প্যাটেলকে ব্যাটিং দেওয়া হলো। তো শ্রেয়স আইয়ারকে 5 নম্বরে হটিয়ে আবার 6 নম্বরে ঠেলে দিল, আকসার প্যাটেলকে 5 নম্বরে ব্যাটিং পাঠানো হলো টিম ইন্ডিয়ার তরফ থেকে। আর তারপর আকসার প্যাটেল ভালো ইনিংস খেললো, কিন্তু শ্রেয়স আইয়ার আর কেএল রাহুলকে 6-7 করে দিল। একটা স্পেশালিস্ট ব্যাটসম্যানকে আপনি ওয়ানডে ম্যাচে 6-7 করতে পারেন না, ওয়ানডে ম্যাচে আপনি ব্যাটিংয়ের ছেড়ছাড় করতে পারেন না, কেননা এটা টি-20 ম্যাচ নয়, এটা হচ্ছে ওয়ানডে ম্যাচ। যার যেটা পজিশন তাকে সেই পজিশনে খেলাতে হবে আপনাকে। আর এটাই সব থেকে বড় ভুল করেছে কালকে টিম ইন্ডিয়া। আর আগের ম্যাচটাও আমরা দেখেছিলাম, সেখানেও শ্রেয়স আইয়ার আর কেএল রাহুলকে নিচে পাঠিয়ে দিয়েছিল। তো একটা স্পেশালিস্ট ব্যাটসম্যানকে যদি তাদের নিজের জায়গাটা না দেওয়া হয় তাহলে তারা কনফিডেন্স ভাবে খেলতে পারবে না এবং তারা ভাববে কি আমাদের নিজের জায়গাটা আমাদেরকে দেওয়া হচ্ছে না। তাই জন্যই শ্রেয়স আইয়ার আর কেএল রাহুল নিচে হয়ে গিয়েছিল কালকে, আর তাই জন্যই তারা ভালোভাবে ব্যাটিং করতে পারলো না, প্রেসারে পড়ে গিয়েছিল অনেকটা, কেননা 3-4টা মতো উইকেট পড়ে গিয়েছিল তখন। আর তাই জন্যই কেএল রাহুলেরা ঠিকভাবে পারফরমেন্স করতে পারছে না। যখন স্কোরবোর্ডে দুটো উইকেট পড়ে থাকবে আর শ্রেয়স আইয়ার তখন ব্যাটিং নামবে, তখন সে কনফিডেন্সলি ব্যাটিং করবে এবং সে ভালো খেলতে পারবে, কেননা সে জানে কি মাত্র দুটো উইকেট পড়ে আছে। আর কেএল রাহুল 5 নম্বরে যদি নামে তো সে স্কোর বোর্ড দেখেই নামবে কি হ্যাঁ স্কোর বোর্ডে 3টে উইকেট পড়ে আছে আর আমি নামছি, তো সে কনফিডেন্সলি ব্যাটিং করবে, কেননা অনেক ব্যাটিং বাকি থাকবে তখন টিম ইন্ডিয়ার, তখন সে ভালোভাবে পারফরমেন্স করতে পারবে। কিন্তু কেএল রাহুল আর শ্রেয়স আইয়ার যখন ব্যাটিং নামছে তখন অলরেডি 4-5টা উইকেট পড়ে যাচ্ছে ভারতের দলের, এবং তাই জন্যই তাদের উপরে অনেক চাপ পড়ে যাচ্ছে এবং তাই জন্যই তারা ভালোভাবে পারফরমেন্স করতে পারছে না। আর আমরা দুটো ম্যাচে আমরা দেখলাম কি তাদের ব্যাটিং লাইন আপ নিচে করানোর জন্য তারা পারফরমেন্স করতে পারছে না। তো টি-20 ক্রিকেটে এটা চলে যায় কি কোনো তুক্কাম মেরে দিল কি হ্যাঁ একজনকে পাঠিয়ে দিল 4 নম্বরে বা 5 নম্বরে, কিন্তু এটা one day cricket, one day ক্রিকেটে এক্সপেরিমেন্ট চলবে না। ওয়ানডে ক্রিকেটে যার যেটা জায়গা তাকে দিতে হবে, না হলে এভাবেই গড়বড় হবে। কেননা 97 রান পার্টনারশিপ যদি আপনাদের হয়ে যায় আর তারপরেও যদি আপনারা 240 রান চেস করতে না পারেন, তাহলে এই ভুলটা হচ্ছে গৌতম গম্ভীর যে কোচ আছেন, হেড কোচ, আর রোহিত শর্মা যে ক্যাপ্টেন আছেন, এদের ভুল। কেননা এই ডিসিশনগুলো এদের কাছেই থাকে আর তারাই ভুলভাল কালকে ব্যাটিং পাঠিয়েছে। আর টিম ইন্ডিয়া 240 রান তা চেস করতে পারলো না, 32 রানে ম্যাচ হেরে গেল। 32 রানটা অনেক হয় এবং এত বড় একটা টিম যে মেন প্লেয়ারগুলো সব ভারতের দলে খেলছিল, বিরাট কোহলি, রোহিত শর্মা, একমাত্র জাসপ্রীত বুমরা বাদে সবাই এই টিমে আছে। আর শ্রীলঙ্কার মতো একটা দল ভারতের দলকে হারিয়ে দিল, 240 রানটা তাদেরকে চেস করতে দিল না, আর দারুণ বোলিং পারফরমেন্স করলো সেই ভান্ডার ডার্সি। 6 উইকেট নিয়েছে কালকে, আর সে ম্যান অফ the match হয়েছে শ্রীলঙ্কার তরফ থেকে। অনেক অনেক ধন্যবাদ তাকে ভালো পারফরমেন্স করার জন্য। কিন্তু ভারতের দল যেটা পারফরমেন্স করেছে সত্যি জঘন্য পারফরমেন্স। 97 রানের পার্টনারশিপ করার পরেও যদি আপনি 240 রান চেস করতে না পারেন তাহলে সত্যি আপনাদের পারফরমেন্স খুবই বাজে হয়েছে। ওপেনিং পার্টনারশিপ হয়েছে 97 আর 208-এ আপনি অল আউট হয়ে গেছেন, মানে 111 রান আপনি করতে পেরেছেন 10 উইকেটে। আপনাদের ব্যাটিং ক্ল্যাপস হয়েছে, পুরোটাই ক্ল্যাপস হয়ে গেছে এবং শ্রীলঙ্কা দল ডমিনেট করেছে এই ম্যাচে। ভারতের দলকে এটা মানতে হবে, কেননা ভারতের দল মেন টিম নিয়ে সেখানে গেছে আর এভাবে মেন টিম পারফরমেন্স করছে ভারতের দলের। তো এটা সত্যি রোহিত শর্মা তো দারুণ খেলেছে, ওর জন্য কিছু বলবো না, কেননা ও দারুণ পারফরমেন্স করেছে দুটো ম্যাচে। কিন্তু যে টিম ম্যানেজমেন্ট আছে তাদের ভুলের জন্য কালকে ম্যাচটা হারলো এবং যে ম্যাচটা ড্র হয়েছিল প্রথম ম্যাচে সেটাও একই কাহানি হয়েছে দুটো ম্যাচে। ভারতের দল শুরুয়াত ভালো করেছে, কিন্তু মিডিল অর্ডার আছে সেখানে ক্ল্যাপস করে গেছে এবং ভারতের দল দুটো ম্যাচে একই কাহানি হয়ে ম্যাচ হেরেছে। আমি মনে করি কি ভুলভাল ব্যাটিং নামানোর জন্যই টিম ইন্ডিয়া ম্যাচগুলো হারছে, কেননা 2023 বিশ্বকাপে আপনারা দেখেছেন এভাবে ব্যাটিং নেমেছিল কোনোদিন? এতগুলো যে ম্যাচ হয়েছিল সব কিছু ব্যাটিং ফিক্স ছিল ভারতের দলের। রোহিত শর্মা, শুভমান গিল, তারপর 3 নম্বরে বিরাট কোহলি, 4 নম্বরে শ্রেয়স আইয়ার নাম ছিল, 5 নম্বরে কেএল রাহুল নাম ছিল, সবাই মানে ফিক্স ছিল ব্যাটিং লাইন আপ। কিন্তু এখানে এক্সপেরিমেন্ট করতে গিয়ে ভারতের হাত থেকে দু দুটো ম্যাচ চলে গেল এক্সপেরিমেন্ট করার জন্য। তো বন্ধুরা, ভারতের দল শ্রীলঙ্কার কাছে ম্যাচ হলো, সিরিজ তো এখন জিততে পারবে না ভারতের দল। ভারতের দলকে এখন মান সম্মান বাঁচানোর জন্য লাস্ট যে ওয়ানডে ম্যাচটা আছে সেটা খেলতে হবে এবং সেটা জিতে সিরিজটাকে ড্র করতে হবে। আর ভারতের দল যেভাবে হেরেছে তাদের কনফিডেন্স অবশ্যই লো থাকবে এবং শ্রীলঙ্কা দল এটা ভয় আছে কি তাদের সিরিজও হারিয়ে দিতে পারে। 3 নম্বর ম্যাচটা ভারতের জন্য খুবই কঠিন হতে চলেছে।